জালিকাল কিতাবু লা রাইবা ফিহি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে বসে এক ভাই কোরআন শরীফ পড়তেছে এবং উনি শারীরিক প্রতিবন্ধী। তো রাস্তার পাশে বসে কেন কোরআন শরীফ পড়ে এই বিষয়ে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই যে আমরা দেখলাম চারপাশে ক্যাশ ক্যাশ, এই জায়গায় এরকম একটা পরিবেশে আপনি রাস্তার পাশে বসে কোরআন শরীফ পড়তেছেন,
কারণ কি, আমি মানুষের দিকে না চাই, আমি কোরআনের দিকে চাইতেছি আর পড়তেছি, এটাই, আর কিছু না।
মানে আপনি তো এমনিতে কোনো কাজ কাম করতে পারেন না। আপনার এই সমস্যাটা কতদিন যাবত?
যখন 5 বছর বয়স তখন থেকেই।
5 বছর বয়স থেকেই। এই জায়গায় থাকেন না বাসায় যান?
না, বাসায় আছে।
বাসায় থেকে প্রতিদিন আসতে হয়। কিভাবে আসেন আপনি বাসায় থেকে?
রিস্কওয়ালা লয়ে যায়, আবার রিস্কওয়ালা দিয়ে যাই।
রিক্সাওয়ালা নিয়ে যায়, দেওয়া যায়। আপনি যে প্রতিদিন এইভাবে চলাফেরা করেন কোনো সমস্যা হয় না?
না, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আমার।
আচ্ছা, আপনি হচ্ছে এই জায়গায় বসে কোরআন শরীফ পড়েন এবং মানুষ যা সাহায্য করে ওইটা দিয়ে আপনার সংসার চালান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাই দেয়।
আপনার প্রতিদিন কিরকম আয় হয় এই জায়গায় থেকে?
300, 400, 500, কোনো 200 টাকা হয়, আলহামদুলিল্লাহ।
চলতে পারেন?
আল্লাহ চালাই দেয়, না চললে থেকে উপায় আছে, না চললে এটা চালাইতে হইব আমারে, হয়তো ক্ষমতা নাই, এটাতে চালাইতে হইব আমারে।
শুনতে পারলেন ওনার কথা, আল্লাহ চালায় দেয়। আমরা এরকম দেখি, এরকম সমস্যায় যারা, তারা হচ্ছে হাত পাতে, কিন্তু এই ভাই হাত পাততেছে না। আলটিমেটলি এই জায়গায় বসে কোরআন শরীফ পড়তেছে, মানুষের দেখে একটু মায়া দেওয়া হয়, তারা হচ্ছে সাহায্য করে, উনি এইভাবেই চলে। তো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানো যে মানুষ কত রকম পরিস্থিতিতে আছে এবং কতভাবে মানুষ বাইসা থাকে। তো দেখতে পারলেন এই ভাইয়ের হচ্ছে এই অবস্থা। আচ্ছা ভাই, আপনি কোরআনের হাফেজ হয়েছেন, মানে কোরআন পড়া শিখছেন কিভাবে?
আমি মক্তবে শিখছি,
মক্তবে শিখছেন, মানে ছোটবেলায় মক্তবে পড়ছেন।
আমার বাড়ির সামনে মসজিদ তো, এনে মক্তবে শিখছি।
আপনি এই জায়গায় কতদিন ধরে কোরআন শরীফ পড়েন?
6 মাস ধরে পড়তেছি,
6 মাস ধরে। 6 মাসে কয় খতম দিছেন?
3 খতম দিচ্ছি।
3 খতম দিছেন। এই হচ্ছে অবস্থা, দেখতে পাচ্ছেন এইভাবে। তো একটা ব্যাপার হচ্ছে, যারা এরকম সাহায্য তুলে চলে এদের তো আসলে করার কিছু নাই, যদি আপনারা শারীরিকভাবে প্রতিবন্ধী থাকেন। তো এই ভাই যেটা করতেছে আলটিমেটলি আল্লাহর ইবাদত করতেছে। আমরা এরকম অনেক দেখি মানুষের দোয়া করে কিন্তু নিজ আদতে ইবাদত বলতে কিছু করে না, কিন্তু এই ভাইয়ের যতটুকু সমর্থ করতে যা পারতেছে করতেছে, হয়তো বা নামাজ পড়া সম্ভব হয় না, কিন্তু এইভাবে আপনি নামাজও পড়েন।
না, নামাজ পড়ি এনে, আমি এনে 5 ওয়াক্ত নামাজ পড়ি, 4 ওয়াক্ত এনে পড়ি, ফজরের নামাজ আমি এখান থেকে আসি।
তো শুনতে পারলেন উনি এই জায়গায় নামাজও পড়ে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে।
নামাজ না পড়লে আমি কোরআন পড়তে পারবো? আমার ক্ষমতা আছে?
এ হচ্ছে অবস্থা। তো প্রিয় দর্শক, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।